Ratio 17-র মতো, এখন 12 প্লাস আছে।
জি
এখান থেকে মার্কেট কিন্তু অনেকটা আপ হওয়ার সুযোগ আছে এবং আমরা মনে করি বর্তমানে যে ইন্ডেক্স লেভেল আছে এটা ডাউনওয়ার্ড ট্রেন্ডের একদম বটম পয়েন্টে আছে এবং এখান থেকে মার্কেট দ্রুতই বাউন্স ব্যাক করবে। কেন করবে আমি দু একটা ইন্ডিকেশন বলবো যে আমাদের যে ইকোনমিক ইন্ডিকেটর আছে এক্সেপ্ট ইন্টারেস্ট রেট ছাড়া সবগুলাই পজিটিভ, যে কারণে ক্যাপিটাল মার্কেটও আমরা মনে করি এর একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। এছাড়াও আপনি যদি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ধরেন যে গুড ফান্ডামেন্টাল অনেক সিকিউরিটিস আছে যেগুলার মার্কেট প্রাইস ফেয়ার ভ্যালুর থেকে অনেক কম, এটা কিন্তু বাজারে একটু বাউন্স ব্যাক করলে এগুলো ইনক্রিজিং ট্রেন্ডে প্রাইস ইনক্রিজ করবে। এখানে কিন্তু প্রচুর ইনভেস্টমেন্টের সুযোগ আছে যেখানে তারা রিটার্নটাকে ম্যাক্সিমাইজ করতে পারে। পাশাপাশি যদি আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস দেখেন যে টেকনিক্যাল অ্যানালাইসিসের যদি দুইটা ইন্ডিকেটর নিয়ে আমরা আলোচনা করি যে আরএসআই এখন 30-র মতো, 30 আসলে মানে মার্কেট এখন ওভার সোল্ড হয়ে গেছে, যে কোনো মুহূর্তে হিউজ বাই প্রেশার আসবে এবং বাই প্রেশার আসলে বাজার আপওয়ার্ড ট্রেন্ডে যাবে বলে আমরা মনে করি।
জি,
এবং আপনি যদি মানি ফ্লো ইন্ডেক্স দেখেন সেটা 40 প্লাস, এখানে মানে আপনি 20-র কাছাকাছি আসলে ওভার সোল্ড বাই আসতো এবং 80 হইলে ওভার বাই সেল আসতো। এখন যে লেভেল আছে এখান থেকেও বাই প্রেশার আসবে। পাশাপাশি আমরা ইনস্টিটিউশনাল ইনভেস্টর সহ আমাদের যত মার্কেট বাজার মধ্যস্থকারী প্রতিষ্ঠান আছে, রেগুলেটর সহ আমরা অ্যাজ এ টিম হিসাবে কাজ করতেছি। এখানে আমরা মনে করি যে টিম হিসাবে যদি কাজ করতে পারি বর্তমানে যে ডাউনওয়ার্ড ট্রেন্ডের ক্রাইসিস এটার থেকে আমরা খুব দ্রুতই আমরা মানে উত্তরণ করতে পারবো বলে আমরা মনে করি। এছাড়াও আমাদের যে অন্য অন্য ইনস্টিটিউশনাল ইনভেস্টর আছে, specially second leading institution of bank, তো তাদেরও বাংলাদেশ ব্যাংক থেকেও পলিসি সাপোর্ট দেওয়ার মাধ্যমে স্পেশাল ফান্ড এবং ক্যাপিটাল মার্কেটের যে এক্সপোজার তাদের ক্যাপিটালের মানে 20% পর্যন্ত ইনভেস্ট করে 25% পর্যন্ত ইনভেস্ট করতে পারবে সলোতে এবং কনসলিডেটে 50%। প্রচুর সম্ভাবনা আছে এবং গ্যাপ আছে এখানে বিনিয়োগের।
সম্ভাবনা রয়েছে।
আমরা আশাবাদী যে তারা আগামীতে মার্কেটে সাপোর্টিং রোল প্লে করবে এবং হিউজ একটা বাই প্রেশার আসবে, বাজার এখান থেকে খুব দ্রুতই বাউন্স ব্যাক করতে পারবে বলে আমাদের প্রত্যাশা।
জি, বাউন্স ব্যাক করতে পারে। এবং সেই জায়গাটা সম্মানিত দর্শক আপনারা যারা রয়েছেন এই আলোচনা, আপনাদেরকেও বলতে চাই যে এই যে ইনফরমেশনগুলো পাওয়া গেল, যেটা মোহাম্মদ রেজাউল করিম বললেন, এগুলোই অথেন্টিক ইনফরমেশন। এখান থেকে আপনারা ভাবতে পারেন অন্যান্য যে গ্রুপের কথা বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ার, সেগুলোর দিকে না গিয়ে এই ধরনের কিছু ইনফরমেশন নিয়ে আপনারা সেখান থেকে এগোতে পারেন। নিজেদের যে জায়গাটায় রয়েছেন, যেভাবে সংশ্লিষ্ট রয়েছেন, সেখানে চিন্তা ভাবনাটা আরও বেশি বেগবান করতে পারেন। আর